আসসালামু আলাইকুম দর্শক, বেশ কিছু যাবৎ আমি বিভিন্ন বিষয়ে আন্তর্জাতিক বিনোদন সহ গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয়ে কথা বলে আসছি আপনাদের সামনে। কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যখন এই বিষয়গুলো বিবেচনা করি, তখন দেখা যায় যে বাংলাদেশের সাধারণ মানুষ রাজনীতির প্রতি, দেশের রাজনৈতিক নেতাদের প্রতি অত্যন্ত দুর্বল। এবং আমরা দেখতে পেরেছি রাজনীতি ছাড়া তারা অন্য কিছু বুঝে না, তাই তো তারা ভিন্ন কিছু দিলেও সেটা খুঁজে না। এবং আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, সেটা হলো যে সাম্প্রতিক সময়ে রাজনৈতিক যেহেতু মাঠ জমে উঠেছে এবং নির্বাচন যেহেতু আসন্ন, সেহেতু এখানে রাজনৈতিক বিষয়টা বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে এবং সেজন্যই তো রাজনীতি ছাড়া তারা কিছু চায় না, অন্য কিছু দিলেও তারা সেটা নেয় না। এই যখন অবস্থা, তখন আসলে আমরা সমসাময়িক একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সে বিষয়টি হচ্ছে, চলছে নির্বাচনী জোটের খেলা, বিএনপি জামাতের জোটে কোনটিতে যাচ্ছে এনসিপি? বিষয়টি আসলে এই মুহূর্তে খুব আলোচিত একটি বিষয়। আমরা দেখেছি নির্বাচনকে কেন্দ্র করে প্রতিবার নির্বাচনের আগেই নির্বাচনী খেলা যেন একটা জোটের মেলাতে রূপান্তরিত হয়। কিন্তু এবারও যখন আওয়ামী লীগ রাজনীতি থেকে বিতাড়িত এবং যখন বিএনপি বড় শক্তি হিসাবে রাজনীতিতে আগামী নির্বাচন একটি বড় ফ্যাক্টর, জামাত ইসলামী যখন ডাকসু নির্বাচন সহ জাকসু সহ বেশ কিছু জায়গায় তাদের আধিপত্যের বিরাট জানান দিয়েছেন, সুতরাং জামাতকেও ছোট করে দেখার কোনো সুযোগ নাই এবং তারা জামাত ইসলামী আগামী নির্বাচন একটি বড় ফ্যাক্টর। এখন প্রশ্ন হলো, যাদেরকে ঘিরে এই আওয়ামী লীগ সরকার আন্দোলনের মাধ্যমে পতন হয়েছে, সেই এনসিপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ আসলে কি চাচ্ছে, তারা কোন জোটে যাচ্ছে, এটার প্রতি আগ্রহ সাধারণ মানুষের যথেষ্ট পরিমাণে রয়েছে। আমরা একটু পেছনে ফিরে যদি তাকাই, আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বৈঠক করেছেন। বৈঠকে ইতিবাচকভাবে বক্তব্য দিয়েছেন দুপক্ষ থেকে মিডিয়ার কাছে এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, এনসিপির সঙ্গে তাদের খুবই ভালো সম্পর্ক হয়েছে এবং পরবর্তী সময়ে তাদেরকে নিয়ে নির্বাচনী জোটের বিষয়ে ভাবা যেতে পারে। জামাতের পক্ষ থেকে আমরা দেখেছি যে জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার, তিনিও এনসিপির শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন এবং তিনিও বৈঠক শেষে বলেছেন, যেহেতু এনসিপি আওয়ামী বিরোধী সেন্টিমেন্টে কাজ করে, জামাতের সঙ্গে তাদের সেন্টিমেন্টের মিল হয়ে যায়, সুতরাং তারা এনসিপিকে নিয়েই জোটবদ্ধভাবে নির্বাচনের দিকে এগোনোর চিন্তাভাবনা করছে। এখন প্রশ্ন হলো, দুই দলই দাবি করছে যে তারা এনসিপিকে সঙ্গে পাচ্ছে, এখন আসলে কারা পাচ্ছে? আরেকটি বিশ্লেষণে যে যাই, সম্প্রতি চরমোনাই পীর রেজাউল করিম উনি একটি বক্তৃতার মাধ্যমে বলেছেন যে তারা বৃহৎ পরিসরে ইসলামপন্থী একটি জোট গঠনের চিন্তা করছেন নির্বাচনকে কেন্দ্র করে। সেই জোটে তিনি পরিষ্কারভাবে বলেছেন জামাত ইসলামী থাকবে, এনসিপি থাকবে এবং এবি পার্টি সহ সমমনা দলগুলোকে জোটে অন্তর্ভুক্ত করা হবে। এখন প্রশ্ন হলো, রেজাউল করিম যিনি চরমোনাই পীর, তার সঙ্গে জামাত ইসলামের একটা গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এবং ইসলামী দল গঠনে যখন প্রশ্ন আসছে তখন কিন্তু চরমোনাই পীর রেজাউল করিম এবং মামুনুল হক ইসলামী আন্দোলন যে দলের এক অংশের যিনি দায়িত্বে আছেন, তাদের সঙ্গে আলোচনার বিষয়টি জামাত কিন্তু অত্যন্ত গুরুত্বের সঙ্গে মিডিয়ায় বক্তব্য আকারে দিয়েছে এবং তারা কিন্তু পরিষ্কার বলেছে একটা বৃহৎ ইসলামী জোটের দিকে যাচ্ছে জামাত ইসলামী। তার মানে কি, যে চরমোনাই পীর রেজাউল করিমের সাহেবের সঙ্গে যে কথা, সেই কথার সঙ্গে জামাত ইসলামের কণ্ঠ একেবারে মিলে যাচ্ছে। তার মানে কি বলা যায় যে এনসিপি জামাতের জোটে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল হয়েছে। আমরা যদি আরেকটু গভীরের দিকে যাই, দেখি যেটা, সেটা হলো যে এনসিপি কিন্তু একটা জায়গায় অত্যন্ত স্ট্যান্ড নিয়ে বসে আছে, সেটা হলো জুলাই সনদ যথাযথ নীতি ও আদর্শের উপর ভিত্তি করে বাস্তবায়ন করতে হবে এবং এই নীতিমালার আলোকেই আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করতে হবে এবং সেটা যদি তারা না করতে পারে তাহলে এই নির্বাচনে এনসিপি অংশ নেওয়া থেকে বিরত থাকবে। এখন এনসিপি যদি নির্বাচন প্রতিহত করতে চায় তাহলে তারা তো নির্বাচনে যাওয়ার প্রশ্ন আসে না, তাহলে জোট গঠনেরও প্রশ্ন আসে না। কিন্তু জামাত ইসলামী আবার আরেকটা স্ট্যান্ড নিয়েছে, সেটা হলো যে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠিত না হয় তাহলে এই নির্বাচন যথাযথ হবে না এবং পূর্বের মতো ইতিহাসের পুনরাবৃত্তি ঘটবে এবং তারা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে না যাওয়ার ব্যাপারেও বলেছে। সুতরাং এখন জামাত ইসলামী যদি পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে না যায় তাহলে ইসলামিক যে বৃহৎ শক্তি অথবা বৃহৎ জোট গঠনের পরিকল্পনা, এটার নেতৃত্বে থাকবে কারা? এবং তাদেরকে জামাত ইসলামীকে ছাড়া এবং এনসিপিকে ছাড়া, যদি আমরা এনসিপি এই যোগসূত্র থেকে বাদও রাখি তাহলেও বলতে পারি জামাত ইসলামীকে ছাড়া আসলে আপাত দৃষ্টিতে বড় ধরনের ইসলামী মোর্চা গঠনের বা জোট গঠনের সুযোগ আসলে দেখা যাচ্ছে না।
তবে এনসিপি এবং জামাতের সূত্র যদি মিলে যায়, যেমন এনসিপি জুলাই সনদ যদি যেভাবে চাচ্ছে সেভাবে হয়ে যায়, জামাত ইসলামী যেমন পিআর পদ্ধতি চাচ্ছে সেটা যদি অন্তর্বর্তীকালীন সরকার মেনে নেয়, তাহলে চরমোনাইয়ের পীরের কথা অনুযায়ী এখানে একটা জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ তৈরি হবে। এখন সর্বশেষ যে বিষয়টা আমরা বিবেচনা নেব সেটা হলো যে আসলে এনসিপির মতাদর্শ কি, তারা কি আসলে চায় জামাতের সঙ্গে যেতে নাকি বিএনপির সঙ্গে যেতে? এখন বিএনপির সঙ্গে গেলে তাদের কি লাভ হবে, জামাতের সঙ্গে গেলেই বা তাদের কি লাভ হবে, সেটাও তাদের ভাবার বিষয় রয়েছে। এখন একটা জিনিস হচ্ছে যে বিএনপি একটা বড় শক্তি এবং আপাত দৃষ্টিতে মনে হচ্ছে জাতীয় নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন বিএনপি একটা ভালো ফলাফল করার সম্ভাবনা রয়েছে এবং এখানে যদি এনসিপি যোগদান করে তাহলে এনসিপির ভবিষ্যৎ ফলাফলটাও এটার সঙ্গে বিএনপির যে ফলাফল সেটার সঙ্গে যুক্ত হবে। এবং জামাতের যে রাজনৈতিক বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জামাত যদি জাতীয় নির্বাচনে অংশ নেয় এবং ইসলামী মোর্চা বা জোট গঠন করে, তাহলে তাদেরও কিন্তু একবারে বড় শক্তি ছাড়া ছোট শক্তির দৃষ্টিতে বিবেচনা করার কোনো সুযোগ নেই। সুতরাং এনসিপি যেদিকেই যাক না কেন সেদিকেই তাদের পাল্লা ভারী হবে। কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, যে কোনো একটা জোট তো নির্বাচনে জয়লাভ করবে, দুই জোট তো আর নির্বাচনে জয়লাভ করবে না। যেমন আমরা যখন ব্রাজিল এবং আর্জেন্টিনা খেলা দেখতে যাই তখন কিন্তু কখনোই ব্রাজিল বা আর্জেন্টিনা দুই দলই জিতে যাবে সেরকম ভাবে বলার কোনো সুযোগ নাই। কারণ যদি দুদলকেই বিজয়ী ঘোষণা করা হয় তাহলে হয়তো সমঝোতার ভিত্তিতে করতে হবে, তাহলে দর্শক যারা সাধারণ তারা কিন্তু আসলে খেলা, ব্রাজিল আর্জেন্টিনার উত্তেজনাপূর্ণ যে খেলা সেটা দেখা থেকে, সেটা দেখার আনন্দ থেকে বঞ্চিত হলো। এখন যে জিনিসটা সেটা হলো যে রাজনীতির মাঠেও কিন্তু বিএনপির নেতৃত্বাধীন জোট হোক বা জামাত ইসলামের নেতৃত্বাধীন জোটই হোক না কেন, যে কোনো একটি জোট জয়লাভ করবে। এখন তাহলে দুই জোটই এনসিপি কে নিয়ে টানাটানি করছে, তার মানে কি যে জোট হেরে যাবে তারা পরবর্তী সময় ওই সরকারের বিরুদ্ধে আন্দোলনের জন্য এনসিপি কে তারা পাশে চায়? কেননা তারা বুঝে গেছে যে আওয়ামী লীগের মতো দলকে তারা 15 বছর ধরে বিএনপি জামাত মিলে আন্দোলন করে কিন্তু নামাতে পারেনি। এনসিপি নেতৃবৃন্দ সাধারণ জনগণের কাতারে দাঁড়িয়ে একসঙ্গে আন্দোলন করে কিন্তু আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। তার মানে কি তারা একটা আন্দোলনের বড় শক্তি, এই শক্তিটাকে তারা নিতে চায়। তার মানে কি বোঝা গেল এখানে জোটে এনসিপি যাওয়ার যে আগ্রহ বিএনপি এবং জামাতের জোটে, তার চেয়ে বেশি আগ্রহ বিএনপি জামাতের এনসিপি কে নির্বাচনী জোটে নেয়ার জন্য। সর্বশেষ আসলে এনসিপি কোন দিকে যাবে সেটা সময়ই বলে দেবে, সে পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। দর্শক ভালো থাকুন, আল্লাহ হাফিজ।